আমি জানি না এই ভিডিওটা তুমি কখন দেখছো। দিন যাচ্ছে, মাস চলে যাচ্ছে, আর সেই সাথে ক্যালেন্ডারের পাতা থেকে প্রতিটা মুহূর্ত পরিবর্তন হচ্ছে, কিন্তু তুমি যেমন ছিলে ঠিক তেমনই আছো। পৃথিবীতে হাজারো মানুষের জীবনে পরিবর্তন এসেছে, কিন্তু তোমার জীবন সেই আগের মতোই রয়ে গেছে। তুমি ভাবছো এবার অনেক দেরি হয়ে গেছে, নতুন বছর আসুক, অনেক বিশাল কিছু করে দেখাবো। তবে তোমাকে বলছি, শুনে রাখো, নতুন বছর আসছে আর সব সময়ই আসবে, এটাই স্বাভাবিক। তেইশ, চব্বিশ, পঁচিশ এভাবে বছরের পর বছর কেটেছে, আর এখন তুমি ভাবছো নতুন বছরে কিছু করে দেখাবে। বন্ধু, এভাবে আর কতটা মাসের পর মাস পেরিয়ে বছর চলে যাবে, তবে তুমি বুঝতে পারবে তোমার স্বপ্নটাকে এবার পূরণ করতে হবে। আমি জানি না এই বছরের শুরুটা তুমি কিভাবে করেছো আর স্বপ্ন পূরণের ভাবনাটাই বা কি, কিন্তু আজ আমি তোমাকে সাকসেস হওয়ার এমনই কিছু সিক্রেট টিপস বলবো যেগুলো অ্যাপ্লাই করে মাত্র ছয় মাসে তুমি দশ বছরের লক্ষ্যকে পূরণ করতে পারবে আর নতুন বছরে নিজেকে একজন সফল মানুষ বানাতে পারবে। হ্যাঁ বন্ধু, ঠিক শুনেছ। আজকের তারিখটা একটা খাতায় নোট করে নাও আর মাত্র ছয়টা মাস তুমি এই টিপসগুলো ফলো করো। ছয় মাস পর তুমি নিজেই বুঝতে পারবে তোমার ভেতরে কতটা পরিবর্তন এসেছে। সো টিপস নাম্বার ওয়ান, বন্ধু, তুমি কি সফল মানুষদের জীবনী শুনেছ কখনো? তাদের সফল হওয়ার পিছনে রহস্যটা কি, এটা কি তুমি জানো? তবে তোমাকে বলছি, শুনে রাখো, সফল মানুষদের জীবনে এমন একটা বিষয় দেখেছি যা সত্যিই ভাবার মতো। যখনই তারা নিজেকে পরিবর্তন করতে চেয়েছে তখনই তারা উধাও হয়ে গিয়েছিল এই পৃথিবী থেকে। তাই তুমিও যদি তাদের মতোই সফল হতে চাও তবে বন্দী হয়ে যাও এই ছয় মাসের জন্য। এই ছয় মাসের জন্য ভুলে যাও এই পৃথিবীতে তোমার কেউ আছে। মোবাইল, কম্পিউটার আর সোশ্যাল মিডিয়ার ডিস্ট্রাকশন থেকে বেরিয়ে এসে বন্দি করে ফেলো নিজেকে চার দেয়ালের মাঝে, যেখানে তোমার জীবন আর স্বপ্ন ছাড়া কিছুই থাকবে না। ভুলে যেও না বন্ধু, তুমি ছাড়া এই দুনিয়া এক সেকেন্ডও থেমে থাকবে না। তাহলে এই দুনিয়া ছাড়া কেন তুমি থেমে থাকবে? মাত্র ছয় মাসের জন্য উধাও হয়ে যাও এই দুনিয়া এবং মানুষগুলো থেকে, আর ফোকাস করো নিজের স্বপ্নের দিকে। বিশ্বাস করো, কেউ তোমাকে ছেড়ে যাবে না। টিপস নাম্বার টু, দেখো ভাই, অন্যরা তোমাকে নিয়ে কে কি ভাবছে আর কে কি বলছে এটা কখনোই ভাবতে যেও না। অন্যরা তোমাকে নিয়ে কি ভাবছে আর কি বলছে এটাতে কিছুই যায় আসে না। তুমি নিজেই নিজেকে নিয়ে ভাবছো কি না আগে এটা ভেবে দেখো। জানো তো, মানুষের কথাগুলো পাথরের মতো, তাই তুমি যদি এটাকে মাথায় নিয়ে চলতে থাকো তবে তোমার ঘাড় ভেঙে যাবে। কিন্তু তুমি যদি এটাকে পায়ের নিচে রেখে চলতে শুরু করো তবে সেটা তোমার পথ চলা অনেক সহজ করে দিবে। মনে রেখো বন্ধু, রোদ যত কঠিনই হোক না কেন সাগরের পানি কিন্তু শুকাতে পারে না। তাই এসব লোকের কথায় কখনো কান দিও না। আজ তুমি ব্যর্থ বলে তোমাকে নিয়ে সমালোচনা করছে, কিন্তু কাল তুমি সফল হয়ে দেখো, এরাই তোমার পিছনে দাঁড়িয়ে হাততালি দেবে। তাহলে এবার টিপস নাম্বার থ্রি, সৎসঙ্গে স্বর্গে বাস আর অসৎসঙ্গে সর্বনাশ। তুমি কি প্রবাদ বাক্যের এই লাইনটা শুনেছ কখনো? তবে তোমাকে বলছি শুনে রাখো, লোহা যদি একটানা একুশ দিন চুম্বকের সাথে থাকে তবে সে নিজেও চুম্বক হয়ে যায়, কিন্তু যখন সে দূরে সরে যায় তখন কিছুদিন পর সে আবারও আগের মতো হয়ে যায়। তাই মনে রাখবে, তুমি যা দেখবে, তুমি যা পড়বে, তুমি যা শিখবে এবং তুমি যা চিন্তা করবে, আগামী একুশ দিন পর তুমি তেমনই হয়ে যাবে। তাই যদি পারো জীবনে এমন কিছু বন্ধু নির্বাচন করো যারা সত্যিকার অর্থেই তোমাকে বন্ধু ভাবে, যাদের কাছে কিছু শিখতে পারবে, কিছু জানতে পারবে এবং যারা তোমাকে তোমার স্বপ্ন পূরণে মোটিভেট করবে। মনে রাখবে, একটি গাড়ি যত দামি হোক না কেন সেটাতে যদি খারাপ তেল ইম্পোর্ট করা হয় তবে সেটা কিন্তু বেশিক্ষণ চলতে পারে না। অনুরূপ তুমি যদি এমন কিছু বন্ধু নির্বাচন করে থাকো যাদের থেকে প্রতিনিয়ত খারাপ কিছু ইম্পোর্ট করছো, তবে মনে রাখবে স্বপ্ন পূরণের পথে তুমিও বেশি দূর যেতে পারবে না। টিপস নাম্বার ফোর, একটা ক্ষুধার্ত ঈগলের দিকে তাকিয়ে দেখো কতটা তীক্ষ্ণ ফোকাস থাকে তার শিকারের দিকে। তাই তুমি যদি তোমার লক্ষ্যটাকে পূরণ করতে চাও তবে লক্ষ্য পূরণের প্রতিজ্ঞা করো আর এমন তীক্ষ্ণ ফোকাস করো তোমার লক্ষ্যের দিকে যেন যে কোনো কিছুর বিনিময়ে তুমি লক্ষ্য পূরণ করেই ছাড়বে। তাই ছয় মাসের এই জার্নিতে তুমি কি পেতে চাও আর সেগুলোকে অ্যাচিভ করবে কিভাবে, এর প্রতিটা প্ল্যান তুমি লিখে নাও। প্রতিটা মাস, প্রতিটা সপ্তাহ এবং দিনকে আলাদা করে ভাগ করে নাও। প্রতিটা দিন তুমি কোন স্কিল কতটা শিখবে এটা দিন শেষে লিখে নাও। এক সপ্তাহে তুমি কি কি অ্যাচিভ করবে এটা আলাদা করে লিখে নাও এবং মাস শেষে নিজেকে কোথায় দেখতে চাও এটা আলাদা করে লিখে রাখো। মনে রাখবে, তুমি তোমার ড্রিমকে যতটা ছোট করে অ্যাচিভ করবে সেটা ততই তাড়াতাড়ি পূরণ করতে পারবে। তাই তোমার লক্ষ্যকে ছোট ছোট ভাগ করে নাও আর সেগুলোকে অ্যাচিভ করতে থাকো। ছয় মাস পর তুমি নিজেই বুঝতে পারবে কোথায় পৌঁছে গেছো। Then last tips number five, দেখো ভাই, দুনিয়া যেভাবে এগিয়ে যাচ্ছে আর মানুষগুলো যেভাবে ছুটে চলছে, তুমিও যদি তাদের মতোই এগোতে থাকো তবে কখনোই তুমি দশ বছরের লক্ষ্যকে ছয় মাসে পূরণ করতে পারবে না। তাই তুমি যদি খুব অল্প সময়ে তোমার লক্ষ্যকে পূরণ করতে চাও তবে অন্যদের থেকে তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। মনে রাখবে, যখন তুমি এই লক্ষ্য পূরণ করতে চাইবে তখন তোমার মাইন্ড তোমাকে এটা বলে ধোকা দেবে যে তুমি এটা পারবে না।
কিন্তু তুমি যদি তোমার মাইন্ডকে নিয়ন্ত্রণ করতে জানো আর সঠিক ট্র্যাকে পরিশ্রম করতে পারো, তবে দশ বছর কি, তুমি চাইলে বিশ বছরের লক্ষ্যকেও পূরণ করতে পারো আগামী এই ছয় মাসে। সত্যি বলছি, তুমি যদি সর্বোচ্চ এফোর্ট দাও তোমার স্বপ্ন পূরণে, তবে পৃথিবীতে এমন কোনো স্বপ্ন নেই যা তুমি পূরণ করতে পারবে না।